তো এই হচ্ছে আজকে নিউজের হেডলাইন, সালমান এফ রহমানের টাকার পাহাড়ের রহস্য। তো আজকে দৈনিক ইত্তেফাকে একটি সংবাদ প্রকাশিত হয়েছে, সেই সংবাদের হেডলাইনটি এটা, সালমান এফ রহমানের টাকার পাহাড়ের রহস্য। আসলেই সত্য একটা কথা প্রবাদে আছে, সেটা হচ্ছে পাপ কখনো বাপকে ছাড়ে না। তো এই হচ্ছে পরিস্থিতি। আসলে আপনারা দেখেন যে বেক্সিমকোর যে সালমান এফ রহমান, তিনি প্রধানমন্ত্রী একজন উপদেষ্টা ছিলেন। তো আসলেই তিনি যে কত হাজার হাজার কোটি টাকার মালিক বা কতবার যে তিনি বিভিন্ন ব্যাংক থেকে কত হাজার হাজার টাকা লোন নিয়ে সেটা পরিশোধ করেননি, এটা আসলে বলার বাইরে। মানে তার যে টাকার যে পাহাড়ের অংশ সেটা কিন্তু মানে গুণে শেষ করতে পারবেন না। আসলে এত টাকা থাকার পরেও একজন মানুষকে এইভাবে গ্রেপ্তার করে তাকে থানায় সাধারণ একটি সেলে রাখা হয়েছে, মানে এটা এতে অনেক মানুষের মানে আমার অন্তত এতে টাকার প্রতি যে আস্থা সেটা চলে গেছে। তার কারণ হচ্ছে মানুষের জীবনে এমন একটা সময় একটা সময় আসে যদি বেশি পাপ করে ফেলে তখন কিন্তু ফলাফল ঠিক এমনই হয়। এটারই প্রমাণ কিন্তু আজকে আমি পেলাম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা ছিলেন সালমান এফ রহমান। দরবেশ খ্যাত এই মানুষটির নামে গত পনেরো বছরে আর্থিক খাতে নজরবিহীন দুর্নীতি, লুটপাট, জালিয়াতি ও টাকা পাচারের অভিযোগ রয়েছে। তিনি অনেক টাকা পাচার করেছেন দেশের বাইরে এবং অনেক টাকা ঋণ নিয়েছেন, যদিও বা সে ক্ষমতাসীন দলের একজন নেতা ছিলেন, প্রভাবশালী, যার কারণে তার বিরুদ্ধে কেউ মুখ খুলতে পারেনি। আর আজ যে এসব নিউজ পেপারে তার বিরুদ্ধে যে লেখালেখি হচ্ছে, আজ কেন? সে সময় আপনারা কোথায় ছিলেন? ব্যাংক থেকে ঋণ নিয়ে ফেরত না দেওয়ার পাশাপাশি রঙিন করে দেশে টাকা না আনার অভিযোগও রয়েছে তার মালিকানাধীন বেক্সিমকো গ্রুপের বিরুদ্ধে। আর এভাবেই কামিয়ে নিয়েছেন হাজার হাজার কোটি টাকা। আসলে তিনি কত টাকার মালিক তার প্রকৃত হিসাব কারোর কাছে নেই, এটা স্বাভাবিক বিষয়। তার কারণ বেক্সিমকোর মতো এত বড় একটা গ্রুপের মালিক তিনি, তার কত হাজার হাজার কোটি টাকা সেটা কিন্তু আসলে কোনো মানে কারোর কোনো আইডিয়া নেই এবং আমার মনে হয় ওনার কত টাকা উনি নিজেও জানে না। এরপরও দেখেন তাকে বেঁধে বুঁধে নৌকা থেকে টেনে হিঁচড়ে এনে জেলে ভরা হয়েছে এবং সাধারণ সেল যেগুলাতে ওই সকালে রুটি ভাজি এগুলা খাওয়া দেয় সে জায়গায় কোনো ভিআইপি কোনো বিছানা বা গৃহবন্দী এই টাইপের কোনো কিছু তাকে কিন্তু দেয়া হয়নি। তো আইন আসলে এমনই হওয়া উচিত এবং যারা অপরাধ করবে তাদের জন্য এই ধরনের আইনই প্রযোজ্য হওয়া উচিত। আর যারা এই ধরনের লুটতরাজ বা কোটিপতি হওয়ার চিন্তা ভাবনা ভবিষ্যতে করছেন তারা তাকে দেখে শিক্ষা নেন। দুই হাজার ছয় থেকে দুই হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলেও ঋণ খেলাপি নানা অভিযোগে জেলে গিয়েছেন সালমান এফ রহমান। তো এর আগেও তিনি একবার জেলে গিয়েছিলেন। এরপর জেল থেকে বের হয়ে নাম জড়ান দুই হাজার দশ এগারো সালে শেয়ার বাজার কেলেঙ্কারিতেও। এত কিছুর পরও তাকে স্পর্শ করার সাহস হয়নি কারোর। তার কারণ হচ্ছে তিনি ক্ষমতাসীন দলের একজন বড় একজন নেতা ছিলেন এবং তার সাথে খুব ঘনিষ্ঠতা ছিল প্রধানমন্ত্রীর। গত পনেরো বছরে আর্থিক খাতে নজরবিহীন দুর্নীতি, লুটপাট, জালিয়াতি ও টাকা পাচারের অভিযোগ রয়েছে সালমান এফ রহমানের বিরুদ্ধে।
তো এটা আসলে স্বাভাবিক বিষয়, মানে এত বড় একজন মানুষের টাকা তো আর এমনি এমনি হয় না। এভাবে দুর্নীতি করে কিন্তু মানুষ টাকা মানে বড়লোক হয়। এর মধ্যে একটি ব্যাংক থেকে নেওয়া হয়েছে বাইশ হাজার কোটি টাকা। আপনি চিন্তা করতে পারেন, যদি একটা মানুষকে ঋণ দেওয়া হয় তাহলে আসলে এইসব ঋণ, এর জন্যই আজকে দেশ কিন্তু এতটা নিচে নেমে গেছে। বাইশ হাজার কোটি টাকা আপনি ভাবতে পারেন, একটা মানে কি বলবো, এটা পাহাড় সমান, মানে এটা কারোর দ্বারাই কিন্তু এই এই টাইপের ঋণ নেওয়া সম্ভব না। বিশ্বস্ত সূত্র আর নির্ভরযোগ্য প্রমাণের ভিত্তিতে জানা গেছে, গেল তিন বছরের তিনি দৃশ্যমানভাবে বাজার থেকে নিয়েছেন ছয়ষট্টিশো কোটি টাকা। মানে এইসব যে অঙ্ক, এটা মানে ছয়ষট্টিশো কোটি টাকা, এটা কল্পনা করা যায়? আর অদৃতভাবে হাতিয়ে নিয়েছেন বিশ হাজার কোটি টাকা। তো এই হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। এই লুটপাট আসলে কোনোদিন থামবে না। আজকে সালমান এফ রহমান করেছে, ভবিষ্যতে যে দল আসবে সেই দলের অন্য এক সালমান এফ রহমান করবে। তো এইভাবে আমাদের দেশটা চলবে। তো যাই হোক, সালমান এফ রহমানকে নিয়ে আর কিছু বলতে চাই না। তো আসলেই সালমান এফ রহমানের এত টাকা থাকার পরও তাকে জেলে যেতে হলো। এ থেকে আপনারা যদি শিক্ষা নিতে পারেন তাহলে ভবিষ্যতে হয়তো বা জাতি আরো একটু উন্নত হবে। আর যদি শিক্ষা না নিতে পারেন তাহলে আসলে এই জাতি আসলে কোনোদিন কিছু করতে পারবে না। আর এই ধরনের দুর্নীতিবাজদের গুরুতর শাস্তি হওয়া উচিত এবং সর্বোচ্চ যে সাজা সাজা সেটাই হওয়া উচিত। কারণ দেশের অনেক মানুষ না খেয়ে রয়েছে, সেই জায়গায় তারা বাইশ হাজার, ছেষট্টি হাজার কোটি টাকা, বিশ হাজার কোটি টাকা লোন নিয়ে বসে আছে। এই টাকাগুলো তারা তারা কোথায় ঢেলেছে বা কোন দেশে এগুলা ট্রান্সফার করেছে?